খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, একটা নতুন গবেষণা, হ্যাঁ, সেই গবেষণায় দেখাচ্ছে যে গোল্ডেন রড গাছপালা প্রতিবেশী গাছপালা এবং পরিবেশগত সংকেতের ওপর ভিত্তি করে তৃণভোজীদের প্রতি তাদের প্রতিক্রিয়া অভিযোজিত করে বুদ্ধিমত্তার একটা রূপ প্রদর্শন করছে, যেটা বুদ্ধির ঐতিহ্যগত সংজ্ঞাকে চ্যালেঞ্জ করে। গোল্ডেন রড আশেপাশের অন্যান্য গাছপালাকে স্পর্শ না করেই বুঝতে পারে, পাতা থেকে প্রতিফলিত দূর লাল আলোর অনুপাত অনুধাবন করে। যখন গোল্ডেন রড তৃণভোজীরা তাদের খায়, তখন অন্য কোনো উদ্ভিদ কাছাকাছি আছে কিনা তার উপর ভিত্তি করে এটি তার প্রতিক্রিয়াকে মানিয়ে নেয়। এই ধরনের নমনীয় রিয়েল টাইম অভিযোজিত প্রতিক্রিয়া কি উদ্ভিদের বুদ্ধিমত্তার লক্ষণ? প্রশ্নটির উত্তর দেওয়া সহজ নয়। তবে আন্দ্রে কেসলার, একজন রাসায়নিক বাস্তুবিজ্ঞানী, প্ল্যান্ট সিগন্যালিং অ্যান্ড বিহেভিয়ার জার্নালের সাম্প্রতিক একটি গবেষণাপত্রে উদ্ভিদ বুদ্ধিমত্তার জন্য একটি যুক্তি তিনি তুলে ধরেছেন। এখানে 70টিরও বেশি সংজ্ঞা রয়েছে যা বুদ্ধিমত্তার জন্য প্রকাশিত হয় এবং এটি কি তা নিয়ে কোনো যুক্তি নেই, এমনকি একটি নির্দিষ্ট ক্ষেত্রের মধ্যেও, কেসলার বলছেন। কৃষি ও জীবনবিজ্ঞান কলেজের বাস্তুবিদ্যা এবং বিবর্তনীয় জীববিজ্ঞানের বিভাগের তিনি অধ্যাপক। অনেক লোক বিশ্বাস করে যে বুদ্ধিমত্তার জন্য একটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের প্রয়োজন, বৈদ্যুতিক সংকেত তথ্য প্রক্রিয়াকরণের মাধ্যম হিসাবে কাজ করে। কিছু উদ্ভিদ জীববিজ্ঞানী উদ্ভিদ ভাস্কুলার সিস্টেমকে কেন্দ্রীয় স্বাস্থ্য, যেটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সাথে সমতুল্য করেন এবং প্রস্তাব করেন যে উদ্ভিদের এক ধরনের কেন্দ্রীভূত সত্তা তাদের তথ্য প্রক্রিয়াকরণ এবং প্রতিক্রিয়া জানিয়ে দেয়। কিন্তু ক্রেসলার দৃঢ়ভাবে এই ধারণার সাথে একমত নন। স্নায়ুতন্ত্রের সাথে কোনো সমতুল্যতার জন্য একটা ভালো প্রমাণ এখনও পর্যন্ত নেই, যদিও উনি বলছেন আমরা স্পষ্টভাবে উদ্ভিদে বৈদ্যুতিক সংকেত দেখতে পাই, কিন্তু প্রশ্ন হলো পরিবেশগত সংকেতগুলি প্রক্রিয়া করার জন্য একটি উদ্ভিদের ক্ষমতার জন্য সংকেত কতটা গুরুত্বপূর্ণ। উদ্ভিদ বুদ্ধিমত্তার জন্য তাদের যুক্তি দাঁড় করাতে কেসলার এবং সহলেখক মাইকেল মুলার, তার ল্যাবের একজন ডক্টরাল ছাত্র, তাদের সংজ্ঞাটি সবচেয়ে মৌলিক উপাদানগুলিতে সংকুচিত করেছেন, যেটি বলছেন ওনারা, আপনি পরিবেশ থেকে যে তথ্য পান তার ভিত্তিতে সমস্যা সমাধানের ক্ষমতা একটি নির্দিষ্ট লক্ষ্যের দিকে। একটি কেস স্টাডি হিসাবে কেসলার গোল্ডেন রড এবং কীটপতঙ্গ দ্বারা খাওয়ার সময় তার প্রতিক্রিয়াগুলির তদন্ত করার আগে তার গবেষণার দিককে তিনি নির্দেশ করেছেন। যখন লিফ বিটল লার্ভা গোল্ডেন রড পাতা খায়, তখন উদ্ভিদ একটি রাসায়নিক নির্গত করে যা পোকাকে জানায় যে গাছটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটি খাদ্যের একটি দুর্বল উৎস।
এই বায়ুবাহিত রাসায়নিকগুলি, যাকে উদ্বায়ী জৈব যৌগ বা VOCs বলা হয়, সেগুলি প্রতিবেশী গোল্ডেনরড গাছগুলিও সংগ্রহ করে, যা তাদের বিটল লার্ভার বিরুদ্ধে তাদের নিজস্ব প্রতিরক্ষা তৈরি করতে পরিচিত করে। এইভাবে গোল্ডেনরড তৃণভোজীদের প্রতিবেশীর দিকে নিয়ে যায় এবং ক্ষতি বিতরণ করে। প্লান্ট জার্নালে 2022 সালের একটি গবেষণাপত্রে কেসলার এবং সহলেখক আলেকজান্ডার চৌটা PhD goldenrod প্রতিবেশী উদ্ভিদের পাতা থেকে প্রতিফলিত উচ্চ দূর আলোর অনুপাতও উপলব্ধি করতে পারে, যা দেখানোর জন্য পরীক্ষা চালিয়েছিলেন। যখন প্রতিবেশীরা উপস্থিত থাকে এবং গোল্ডেনরডগুলির বিটল দ্বারা খাওয়া হয়, তখন তারা দ্রুত বৃদ্ধির মাধ্যমে তৃণভোজীদের সহ্য করার জন্য আরও বেশি বিনিয়োগ করে। তবে প্রতিরক্ষামূলক যৌগগুলিও উৎপাদন সাথে সাথে শুরু করে, যা উদ্ভিদকে পোকামাকড়ের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। যখন কোনো প্রতিবেশী উপস্থিত থাকে না, তখন গাছপালা খাওয়ার সময় ত্বরান্বিত বৃদ্ধির পথ অবলম্বন করে না এবং তৃণভোজীদের রাসায়নিক প্রতিক্রিয়া লক্ষণীয়ভাবে ভিন্ন হয়, যদিও তারা এখনও প্রচুর পরিমাণে তৃণভোজীদের সহ্য করতে হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।